আসসালামু আলাইকুম। আজকে কিন্তু দুর্দান্ত একটি বড়ইর রেসিপি নিয়ে আসছি। এটি কোনো আচার নয়, কোনো মশলা লাগবে না এবং লাগবে না কোনো তেলও, আর কোনো ভেজাল নাই। খুবই সহজে এই বড়ইগুলো সংরক্ষণ করে সারা বছর জুড়ে খাওয়া যাবে। যখন বড়ই সিজন চলে যাবে তখনই যখন খাওয়া হবে যেন মনে হবে গাছ থেকে পেরে পেরে ইনস্ট্যান্ট খাওয়া হচ্ছে, সেরকম একটা ফিলিংস পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো বড়ই নিয়েছি, আর এই বড়ইগুলো আমার এক রিলেটিভের বাসায়, ওখানে কিন্তু অনেকগুলো গাছ আছে, সেখান থেকে নিজের হাতে পেরে পেরে এনেছি এবং রিলেটিভও পেরে দিয়েছে। একদম গাছের ফ্রেশ তরতাজা। আর বড়ইগুলো কিন্তু খেতে খুবই মিষ্টি। আর এই জায়গাটা কিন্তু আমার খুবই পছন্দ, আমার বাচ্চারাও খুবই পছন্দ করে, এনজয় করে এখানে যতবার যায়। দেখতে পাচ্ছেন খুবই খোলামেলা জায়গা, খুবই এনজয় করে। তো সেজন্য একটু শেয়ার করে দিলাম, জায়গাটা এতই ভালো লাগলো। তো যদি টেনে টেনে দেখেন এই ভীষণ মজার সহজ পদ্ধতির বড়ই সংরক্ষণের বিশেষ কোনো অংশ বাদ পড়ে যেতে পারে, তো স্কিপ না করে সঙ্গে থাকার অনুরোধ রইল, আর পাশাপাশি একটা লাইক করে দেওয়ারও অনুরোধ থাকলো। তো দেখতে পাচ্ছেন আমি বড়ই পারছি গাছ থেকে আর সাথে সাথে খাচ্ছি, এক হাতে লবণ নিয়েছি। তো বড়ইগুলো খেতে খুবই ভালো লাগছিল এবং সাথে খুবই এনজয় করেছি। এই গাছের বড়ইগুলো কিন্তু খুব বেশি মিষ্টি। তো বড়ই প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, এখনও কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে। আমার ভিডিওটা শেয়ার করতে লেট হয়ে গেছে, কয়দিন আগে দিলে আরও ভালো হতো। তো যাই হোক, ভিডিও শ্যুট করতেই লেট হয়েছে, সেজন্যই আসলে ভিডিওটি একটু দেরিতে শেয়ার করা। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় 2 কেজির উপরে বড়ই আছে। শেষে কিন্তু আরও আছে 1 কেজি বড়ই। আমি একটু অন্যরকমভাবে সেম পদ্ধতিতেই করব, তো সঙ্গেই থাকবেন। প্রথমে যে বড়ইগুলো নিয়েছি, এখানে নিয়েছি 2 কেজির উপরে হবে। বড়ইগুলোকে খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো আমার ছোট বাবাইও কিন্তু আমার সাথে সাথে ধরছে, সব কিছু হাতে নাড়াচাড়া করছে। তো যাই হোক, বড়ইগুলো আমার খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে একটি শুকনো কাপড় দিয়ে খুব ভালোভাবে বড়ইগুলোকে মুছে নিব এবং খেয়াল রাখতে হবে এই বড়ইগুলোর গায়ে কিন্তু কোনো রকমের পানি থাকা যাবে না। ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে কিন্তু শুকনো কাপড় অথবা টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে শুকিয়ে নিতে হবে। এটার গায়ে কোনো রকম পানি থাকা যাবে না, যদি পানি থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এবারে দেখতে পাচ্ছেন বড়সড় একটি আমি বয়াম নিয়েছি। এটি হচ্ছে প্লাস্টিকের একটি জার। তো প্লাস্টিকের জারে নিলে কিন্তু ইজিতেই এই বড়িগুলো রাখা যাবে। চাইলে কাচের কৌটোতে রাখতে পারেন, তবে এগুলো প্লাস্টিকের বয়ামে রাখলেও হবে। তো এখানে আমি 1 কেজি চিনি নিয়েছি। চিনিটা কিছুটা মোটা, যদি চিকন দানার যে চিনিগুলো আছে সেগুলো নিলে কিন্তু খুব সহজে গলে যাবে, আর এই মোটা দানাদার চিনিগুলো গলতে কিছুটা সময় বেশি লাগবে। তো আমার চিনিগুলো মোটা। যাই হোক, এই চিনিগুলো আমি বড়িগুলো বয়ামে দেওয়ার পরে চিনিগুলো ঢেলে দিচ্ছি কিভাবে দেখতেই পাচ্ছেন।
তো কিছুটা নেড়ে দিলে কিন্তু চিনিগুলো নিচের দিকে চলে যাবে। এবারে বাকি চিনিটুকু আমি ঢেলে দিচ্ছি। তো বলে রাখছি, এখানে 2 কেজি পরিমাণ বড়ইয়ের জন্য কিন্তু 1.5 কেজি চিনি লাগবে। মানে বোঝার সুবিধার্থে আরেকটু খোলামেলা করে বলছি। চিনিটা এমনভাবে দিতে হবে, বড়ই যে পরিমাণে নেবেন সেই পরিমাণে মানে চিনিটা তার চেয়ে কিছুটা কম নিলেই হবে। আর এমনভাবে নিতে হবে যেন চিনিগুলো গলে যাওয়ার পরে বড়ইগুলো যেন চিনির মধ্যে ভাসতে থাকে। চিনিগুলো যদি শুকনোতে থাকে তাহলে কিন্তু সেগুলো আগে নষ্ট হয়ে যায়, নষ্ট হলেও অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তাছাড়া এগুলো তো আর রেখে মানে এত রাখা যায় না, খাওয়ার ইচ্ছে করে খেতে খেতে আসলে কমে যায়। তো যাই হোক, একটা পদ্ধতি দেখে নিলেন। ওগুলো কিন্তু হচ্ছে আমি ওই যে উপরে বোটাগুলো আছে সেগুলো ছাড়াইনি, বোটা সহই দিয়েছিলাম। এবারে এখানে 1 কেজি পরিমাণ বড়ই নিয়েছি, এগুলোর বোটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে দুটি প্লাস্টিকের একটু ছোট সাইজের জার নিয়েছি, সেগুলোর দুটোতেই আমি এভাবে সেমভাবে বড়িগুলো দিয়ে চিনি দিয়ে দিলাম। এবারে বলে রাখছি, এই চিনিটা গলে যাওয়ার জন্য রোদে দিতে হবে। রোদে 2 দিন, 3 দিন, 4 দিনও লাগতে পারে। আসলে রোদের তাপ অনুযায়ী নির্ভর করে চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত এই রোদে দেওয়ার কাজটা করতে হবে আর কি। তো এই রোদে দেওয়ার সময় যে বয়ামের যে মুখাগুলো আছে, এই বোতলের ক্যাপগুলা কিন্তু লাগিয়ে দেওয়া যাবে না। বোতলের ক্যাপগুলা একটু ফাঁকা করে রাখতে হবে, মানে খুলে একটু আড়াআড়িভাবে দিয়ে রাখবেন, তাহলেই হবে। যখন বড়ইগুলো রোদ থেকে নেওয়া হবে বাসায়, তখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু বড়ইয়ের মুখাগুলা লাগিয়ে দিতে পারবেন বা আটকিয়ে দিতে পারবেন। তো এভাবে দেখতে পাচ্ছেন আমি একটু ফাঁকা করে রেখেছি। চাইলে কিন্তু এখানে নেট দিয়ে বা বিভিন্ন ধরনের জাল যেগুলো আছে সেগুলো দিয়ে ঢাকনাটা সরিয়ে জাল দিয়েও ঢেকে দিতে পারেন। তো আমি এইভাবে দিয়ে দিচ্ছি, একটু ফাঁকা করে রেখে দিলাম। এবারে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে দুটো বয়াম আছে তার মধ্যে কিন্তু ছোট দুটো ছিল, সেগুলো কিন্তু আমরা মা আর মেয়ে বিকেলবেলা এই বড়িগুলো খাই রোদ থেকে নেওয়ার পরে, এতই ভালো লাগে। তো সেজন্য কমে গিয়েছিল, তাই কি করেছি, দুটো ছোট বয়ামের বড়ই একটা বয়ামে নিয়ে নিয়েছি। আর বড় যে বয়ামটা আছে সেগুলো দেখতে পাচ্ছেন চিনিগুলো কিন্তু গলে যাচ্ছে। তো এটা হচ্ছে দ্বিতীয় দিন রোদে দেওয়ার পরে যে অবস্থা সেটা। তো দেখতে পাচ্ছেন কিছু কিছু চিনি এখনও গলে যাওয়ার বাকি আছে, সেগুলো কিন্তু গলে যাবে, আর 2 দিন রোদে দিলেই হবে। আর এই বড়ইগুলো কিন্তু চিনিটা পুরোপুরি যখন গলে যাবে তারপরেও কিন্তু
মাঝে মাঝে একটু রোদে দিবেন, তাহলেই হবে।
আর বড়ইয়ের বোটাগুলো চাইলে ছাড়িয়ে দিতে পারেন, চাইলে রাখতেও পারেন। ছাড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি চিনিটা ঢুকে যাবে। তো আশা করব ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।